হ্যালো সবাইকে, welcome to my another new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা, আর ঘুম থেকে উঠে গিয়েছি, স্নানও করে নিয়েছি। একটু ঠান্ডা লাগছে, তো দেখলাম বাইরে এসে এরকম আগুন জ্বালিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের সুপারির চাতাল, আর ভোরবেলা থেকেই মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই যেই দাদারা আছে স্টাফ, তারা এরকম উনানগুলো ধরিয়ে দেয়, সুপারিগুলো বয়েল করে। তো ওই আগুনের তাপটা এই ব্যালকনি পর্যন্ত আসে। তো যাই হোক, একটু দাঁড়িয়ে থাকলাম, থেকে চলে এলাম এই যে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে কাল রাতেই এগুলো সব বাসন ফল যা যা ছিল সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, কারণ আমি জানি না হলে সকাল থেকে এগুলো রেডি করতে অনেক টাইম লেগে যাবে। আর যেহেতু আজ দশ নটা উনষাট পর্যন্ত পঞ্চমী আছে, তো খুব তাড়াতাড়ি আমাকে রেডি করে পুরোহিতকে ডাকতে হবে। তো চলো, সবার প্রথমেই আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুখ ধুইয়ে গোপুসোনাকে সেবা দিয়ে নিই, কারণ গোপুসোনাকে তো এতক্ষণ না খাইয়ে রাখা যাবে না। তো এই যে গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি, এখন আমি সব কিছু রেডি করব, মানে মা সরস্বতীর স্নানের জল রেডি করব। আর এদিকে দেখো মাও সকাল সকাল ফুল বেলপাতা যেটা লাগে আর কি, সেগুলো মা মায়ের দায়িত্ব করে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মা সরস্বতীকে এখন আমি স্নান করাবো। তো তার জন্য কাঁচা দুধটা খুবই দরকার, তো কাঁচা দুধটাও চলে এসেছে। আর এই দেখো প্রথমেই সব কিছু রেডি করে নিলাম। এখন মা মা সরস্বতীর পুজোর দিন তো আমরাও কাঁচা হলুদ গায়ে লাগিয়ে স্নান করি, তাই ভাবলাম মাকেও আজকে কাঁচা হলুদ লাগিয়ে স্নান করাই। তো যাই হোক, এইভাবেই চন্দন কাঁচা হলুদ দিয়ে মায়ের মাকে লাগিয়ে তারপর কাঁচা দুধ দিয়ে আর গঙ্গা জল দিয়ে মাকে স্নান করিয়ে নিলাম। আর স্নান করিয়ে মাকে আবার বস্ত্র পরিয়ে দিলাম। তো যাই হোক, আমার আলসির কারণে মা সরস্বতীর জন্য আমি হাতে শাড়ি বানাতে পারলাম না। তো খুব ইচ্ছে ছিল মায়ের মা সরস্বতীর জন্য আর কি ড্রেস বানাবো, তো হলো না। যাই হোক, এই ড্রেসটাই পরিয়ে নিলাম, তবে বানাবো, সব কিছু ঠিকঠাক হয়ে যাক, একটু ফ্রি হয়ে বানাবো। তো যাই হোক, এই দেখো ফল টল বানিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এখন ওয়েট করছি পুরোহিতের জন্য। তো যাই হোক, পুরোহিতকে ডাকতে গিয়েছে, খুঁজতে গিয়েছে, এখনও আসেনি। আর এদিকে দেখো বাড়িতে এসেছে একটা ভাই, ও অঞ্জলি দিবে, সাথে চলে এসেছে বোন, বোনের মেয়ে, ওরাও অঞ্জলি দিবে। তো যাই হোক, তারপর আমরা যাবো আবার অঞ্জলি দিয়ে সারদা স্কুলে। আর এদিকে যে পাকুবুড়ি, ওকেও শাড়ি পরাই নি, আর যে ভাবলাম অঞ্জলি দিয়ে নিই, পরে যখন সারদা স্কুল যাবো তখন শাড়ি পরিয়ে নিব। তো যাই হোক, এই দেখো পুরোহিত চলে এসেছে, আর আমরা বসে গেলাম পুজো করতে। পুরোহিত এসে, আর লাকিলি আমাদের মানে পুজোতে বসেছে ওই দশটা পঞ্চাশ, মানে নয় মিনিট বাকি ছিল পঞ্চমী ছাড়তে। তো যাই হোক, উইদিন টাইমের মধ্যে পুরোহিত এসে পুজো করতে বসে গেছে, এটাই শান্তি। তো অনেক কষ্ট করে সকাল থেকে সব কিছু রেডি করেছিলাম। আর এদিকে দেখো আমার সব ওলট পালট অবস্থা, জাস্ট কোনো রকম একটা শাড়ি পেঁচিয়েছি, কোনো মাথায় আছড়াইনি, ইগনোর my face. আর এদিকে সবাই মিলে পুজো করছি। তো যাই হোক, খুব ভালো মতন পুজো করেছি, সবাই খুব এনজয় করছে। ছোটোবেলার কথা মনে পড়ে যায় সরস্বতী পূজা এলেই। আর আগে তো ভীষণ কুয়াশা থাকতো, ওই ভোরবেলা ছটার সময় যখন পুজো করতো, ঠিক পুরোহিত এসে পুজোতে বসতো, আর আমরা যেতাম স্নানে দৌড়াতে দৌড়াতে। আর ওই স্নান টান করে মানে পারলে ভিজা গায়েই দাঁড়িয়ে পড়তাম অঞ্জলি দিতে। মানে সত্যি খুব সুন্দর সুন্দর স্মৃতিগুলো আছে, মনে পড়ে সব স্মৃতিগুলোই। আর তারপর তো খিচুড়ি খাওয়া চলতো স্কুলে, এখন আর ওইসব নেই। তো এখন ওই সারদা স্কুলেই, সারদা বিদ্যা মন্দির স্কুলের থেকেই ইনভাইট থাকে খিচুড়ি খাওয়ার, সেখানেই যাই।
তো বোনের মেয়ে যেহেতু স্কুলে পড়ে, ওর ইনভাইট আছে, প্লাস আমার ফ্রেন্ড শান্তু, ও স্কুলের দিদিমণি, তো ও ইনভাইট করেছিল। তো আরও অনেক দিদিমণিরাই ইনভাইট করেছিল। তো ভাবলাম আজকে আর রান্নাবান্না করবো না, পুজোটা সেরে অঞ্জলি দিয়ে চলে যাবো সারদা স্কুলে খিচুড়ি খেতে। আর সারদা স্কুলের খিচুড়ি সত্যি দারুণ টেস্টি হয়। গত বছরে খেয়েছিলাম, তার আগের বছরে খেয়েছিলাম, মানে যাই আর কি, বেশিরভাগ সময়ই যাই। তো এবছর আর বাকি রাখবো না, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি যাব। তো দেখো বক বক করে যাচ্ছে, এদিকে কিন্তু আমাদের পুজো হয়ে যাচ্ছে, পুজোর মোটামুটি শেষের পথে। এদিকে মা এসে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন আমরা অঞ্জলি সঞ্জলি দিয়ে পুজো টুজো হয়ে গিয়েছে, প্রসাদও খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো সাজগুজু করে, এখন একটু সাজগুজু করে, সাজগুজু বলতে জাস্ট শাড়িটা চেঞ্জ করেছি, একটু মাথাটা আঁচড়েছি করে পাকুবুড়িকে শাড়ি পরিয়ে এই যে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো পাকুবুড়ি শাড়ি পরেছে, তো ঠাম্মিকে না দেখালে কি আর হবে। তো বাড়ি ভর্তি যত লোকজন আছে সবাইকে ও দেখিয়ে নিয়ে চলে এলো। আর এদিকে মনের শরীরটা ভালো নেই, মানে ওর জ্বর আসছে কুম্ভের থেকে আসার পর, তো সেই কারণে ও একটু গাড়ি নিয়েই যাচ্ছে কাজে। তো আমি বললাম তুমি যখন বেরোচ্ছ গাড়ি নিয়ে তাহলে আমাদেরকে একটু ছেড়ে দাও। তো এদিকে বুনু ওয়েট করছিল আমাদের জন্য, আর বোনের মেয়ে মানে আমার ভাগ্নি, ও রেডি হয়ে দাঁড়িয়েছিল। আর ও পরবে চুড়ি, তো ওর চুড়ি রেড অ্যান্ড ইয়েলো কালারের চুড়ি সেরকম নেই। তো আমার মেয়ের চুড়িগুলো ছোটো হয়ে গিয়েছে, আমি বললাম থাক তোকে আর কিনতে হবে না, আমি নিয়ে আসবো, ওগুলো পরিয়ে দিস। তো যাই হোক সেই চুড়িগুলো নিয়ে এলাম, আর এই যে পরলো, এবার পরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো এরপরে এখন চলে যাবো আমরা এখন সারদা স্কুলে, টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাবো সারদা স্কুলে। এখান থেকে খুবই কাছে সারদা স্কুল। তো যাই হোক এই দেখো আমরা এখন যাচ্ছি সারদা স্কুলে। আর স্কুলের দেখো কত কেউ যাচ্ছে। এই হলো আমাদের সারদা বিদ্যা মন্দির হাই স্কুল, খুবই ভালো স্কুলটা, খুবই সুন্দর। যারা মনে করো বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়াবে অবশ্যই এই স্কুলে দিতে পারো, খুবই ভালো পড়াশোনা থেকে শুরু করে সব কিছু, কালচার মানে সব কিছুই খুবই ভালো। আর মানে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে। আমার মেয়েকে যদি গুড শেফার্ড স্কুলে না দিতাম তাহলে হয়তো আমি এই স্কুলেই দিতাম। যাই হোক ছোটোবেলা থেকে এই স্কুলে আমার খুব আসা যাওয়া, দোলনা চড়তে চড়া থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে ইনভাইট পেলেই হলো চলে আসি। তো যাই হোক এসেই দেখো কি সুন্দর চারিদিকের এনভায়রনমেন্টটা। তারপর বসে গেলাম, ভীষণ খিদে পেয়েছে, আর দেরি করলাম না, যেই দেখলাম একটা লাইন খালি আছে বসে পড়লাম চট জলদি খিচুড়ি খেতে। আর এই টাইপের খিচুড়ি তো আমার দারুণ লাগে, মানে এক না শুকনা না ঝরঝরা না একদম ঝোলা, জাস্ট মিডিয়াম একটু এরকম থাকবে, দারুণ লাগে খেতে। এদিকে পা আমার মেয়েকে আর আমার ভাগ্নিকে দিয়ে দিয়েছিলাম কম্পিটিশন, চলো দুজনেই হাত দিয়ে খেতে হবে স্কুলে, আর কে আগে ফিনিশ করতে পারে। তো দেখো আমি কিন্তু আবার একটু খিচুড়ি নিয়ে নিলাম, আর সাথে দিয়েছে চাটনি, আর এই চাটনিটা দিয়েই খাবো খিচুড়ি। তো পাকুপুরিটা দেখো প্লেট একদম পরিষ্কার, ও সব কিছু খেয়েছে পরিষ্কার করে, সত্যি গুড গার্ল ও হয়ে গিয়েছিল আজকে। আর দু বোনের মধ্যে কম্পিটিশন ছিল, সেই কারণে আরেকটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
খেতে বসেছে আর খাওয়ার ওখান থেকে বারবার পেছন দিকে তাকিয়ে দেখছে পেছনে কিছু একটা হচ্ছে, মানে কিছু একটা হচ্ছে বলতে এই যে এরকম ছোট ছোট সব এক্সিবিশন নিয়ে বসেছিল সব বাচ্চারা, ছোট ছোট প্লাস বড়রাও। তো আমার মেয়ে হাত ধোয়ার পর রীতিমতন যাবে তো যাবেই। আর এখানে ছিল ওর এই যে সূর্য দাদা, সূর্য দাদা কী দেখাচ্ছে সেটা নিয়ে ওর ভীষণ কিউরিসিটি। তো যাই হোক, হাতটা ধুয়েই চলে এলাম এখানে, এসে দেখছি সব এক্সিবিশন। তো সূর্যের কাছে আসতেই সূর্য আমাদেরকে এক্সপ্লেন করে বলছিল ডিএনএ নিয়ে, মানে আমাদের যে ডিএনএ তার ফাংশন, ডিএনএর যত কিছু আছে সব কিছু আমাদেরকে সুন্দর করেও বুঝিয়েছিল। তারপর এখানে এই ভাইটিও খুব সুন্দর করে ওর এক্সিবিশনের টপিকটা বোঝাচ্ছিল। তারপর আমরা কিছু ছবি তুলে নিলাম এখানে। তারপর পাকুবুড়ি এদিকে মন ছুটে গেছে ওর খেলতে যাওয়ার জন্য। তার মধ্যেই চলে এসছে মা। মাকে বললাম তুমি একটু খিচুড়ি খেয়ে নাও তাড়াতাড়ি, তারপর ওরা খেলবে। তো মা বসে গেল প্রসাদ খেতে, আর আমরা তারপর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডান্স দেখছিলাম। আর সারাদিন স্কুলে এই খিচুড়ি খাওয়ার পাশাপাশি মানে সারা দিন ব্যাপী কিছু না কিছু অনুষ্ঠান, সকালের পুজো থেকে শুরু করে অঞ্জলি দেওয়া, খিচুড়ি বিতরণ, তারপর থাকে এরকম সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। তো যাই হোক, সেগুলোই দেখছিলাম। দেখতে দেখতে আর ধৈর্য হচ্ছে না, এবার মেয়েদেরকে নিয়ে যেতেই হবে খেলার ওখানে। ওদেরকে নিয়ে চলে এলাম এই যে খেলার এখানে। আর এখানে এসে ওরে বাবা, সে কি কাণ্ড! আমি তো ভেবেছিলাম শাড়ি পরে হয়তো সেরকম কিছু খেলবে না, শুধু হয়তো দোলনায় চড়বে, কিন্তু দেখো এই যে আমাদের ছোটো বিচ্ছুটাকে শাড়ি পরে কে বলে শাড়ি পরে কিছু করা যায় না, শাড়ি পরে এভারেস্টও জয় করা যায়। দেখো কি সুন্দর করে ওরা, মানে কীভাবে ওরা মানে যত লাফালাফি আছে যে কোনো কিছুতে চড়া সব কিছু করছে। তা আমি তো দেখে পুরো অবাক যে উফ, সত্যি বাচ্চারা চাইলে কি না করতে পারে। এই এখন এই শাড়ি পরে কি কি সুন্দর কমফোর্টেবলি ওরা এনজয় করছে সব কিছু রাইড, কিন্তু এই একটু বড় হলেই শাড়ি পরে মনে হবে দু পা এগোতে পারবে না, এই অবস্থা থাকে। এই দেখো আবার এখন স্লাইড করবে। এরপরে দেখো স্লাইডে চলে এসছে আমার বোনের মেয়ে, ও মানে খুবই চঞ্চল। দেখো আমার মেয়ে তবু, আমার মেয়েও অনেক চঞ্চল, কিন্তু ও তার থেকেও বেশি চঞ্চল যাকে বলে। ও সব কিছুতেই উঠে উঠে এক্সপেরিমেন্ট করছে। দেখো শাড়ি পরে টায়ারের উপরে উঠে গেছে, আর ওর দেখা দেখি আমার মেয়েও চেষ্টা করছিল, তারপর ও একটু উঠবে। যাই হোক, এইভাবেই বুনুকে ফলো করে করে দিদিভাই সব কিছু করছিল। বেশ মজাই লাগছিল ওদেরকে দেখতে, আর হাসছিলাম শুধু আমরা সবাই মিলে। তো যাই হোক, এইভাবেই ওরা আমাদেরকে নাজেহাল করে তুলছিল সারদা স্কুলে। তো কি আর আমরা কারোর সাথে কথা বলবো, গল্প করব, ওরা এই খেলাধুলা নিয়েই ব্যস্ত ছিল। তো যাই হোক, আমরা আর বেশিক্ষণ ওদেরকে এখানে সামলাতে পারছিলাম না, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো শাড়ি পরেও ওরা এই পরিমাণ এনজয় করছিল সব রাইডগুলো। তো যাই হোক, কখন ব্যথা পেয়ে যাবে কি হবে, তো সেই কারণে মাকে বললাম মা চলো তাড়াতাড়ি বাড়ি যাই, কারণ এখানে থাকলে কিছু একটা বিপদ ঘটিয়ে নিতে পারে। তো যাই হোক, তারপর ওদেরকে এখান থেকে জোরজবস্তি নিয়ে বাড়ি চলে এলাম। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Thank you for watching my videos. খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ভিডিওতে। আর ও সরি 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 কে কে এখনও আমাকে ফলো করেনি প্লিজ ফলো করে আমার সাথে থেকেও পাশে থেকেও। আর যারা নতুন আগে থেকেই ফলো করে আছো প্লিজ তারা এইভাবেই সাথে থেকো পাশে থেকো। Thank you for watching my videos. খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.